পবিত্র করলাম। দুধ দিয়ে শরীরটা পবিত্র করলাম। আমি বিএনপি থেকেই পদত্যাগ করলাম, কারণ বিএনপিতে আমি ছিলাম, জিয়াউর রহমানের আদর্শ ভালো লাগছিল বলে আমি বিএনপিতে যোগদান করছিলাম। কিন্তু যোগদান করার পর দেখি যে লোহানীপাড়ার কিছু লোক যারা বিএনপি নেতৃত্ব দেয়, এরা অনেক দুর্নীতির সঙ্গে জড়িত। এদের দুর্নীতিটা আমার গায়ে আসে, হাট বাজারে সবাই বলে, বাসায় বলে। তাই নিজেকে পবিত্র করলাম, দুধ দিয়ে গা ধুয়ে পদত্যাগ করলাম বিএনপি থাকি। আমি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকতে চাই না, থাকবো না।
এখন কি অন্য কোনো দলে যাবেন?
এখনো কোনো ডিসিশন নেই, আপাতত পদত্যাগ করলাম। যদি কোনো দল ভালো লাগে তাহলে সেই দলে যাব। খারাপ মাইনষের সাথে থাকেন না, দল করলে ভালো লোকের সাথে থাকেন।